আল্লাহ মা কত আদর স্নেহ মায়াবতা স্বাদ আমাকে মনে করেছে যেদিন আমি কনসে করলাম সেদিন থেকে মা জননে কোনো কিছু খাইতে পারে যা খাই তা বমি হয়ে যায় আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আল্লাহ মার পেটে আস্তে আস্তে বড় হতে লাথি মারি মা দুনিয়ার কাহার কাছে বলে প্রসব বেতার শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে সন্তান জন্ম দিদিকে মারাই আমার স্বামী এ এ মা বাবা আমার উপরে ছেড়ে দিও রে আমি যদি মারা যাই আমার উপর তোমাদের জন্য দাবি দোয়ারাই আল্লাহ আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাই ফেলি খোদা লাগে কাঁটা কুছিনে মা আল্লাহ মা কাঁচা ঘুন্টা বেঁধে আমাদের খাইছে বাড়ির থেকে বিদায় নিলে মা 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 দরত মা কা কথাগুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয় ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দিয়ে হাত এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দেয়া কয়া আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করছি মালিক রে ঘরে যায় মা বাবার স্মৃতি গুলো চোখের সামনে কিন্তু তাদের মায়াবী চেহারা গুলো আছে গুনার কারণে যদি তোমার জাহান স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দিবে জানি না জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাজির জানি কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা যাবে বাসের ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কিনে আমাকে দাফন করতে কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্যে সাড়ে তিন হাত গর্ত ওই মুহূর্তটা সার করবে নেকর বানাই দিও দিনদার বানাই দিও কলমা বালা বানাই দিও আল্লাহ

ওটা ওফডা পাল আবরা রব্বীর হম হমা কমা রব্বায়া নি শব্বির হম হমা কমা রব্বায়া শুর রব্দুল আলমিন আল্লাতির্গ পর্যন্ত বসে কোরানের আলোচনা শোনার পার আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শহীদ দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহরবানি করে জিন্দগির সকল গুজ মাফ করে দাও আজকের মাহফিলে বসে তাওবা করতেছি আল্লাহ আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো নাফরমানি করব না আল্লাহ কোনো নামাজ ছাড়ব না আরাম খাইব না বেপর দায় চলব না মালিক রে মেহের করে আমাদের তাও বা গুলোকে করে নাও কামাতের কঠিন ময়দানে আল্লাহ আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না এ মালিক কোরআনে পড়েছি গুণাগারদেরকে তুমি গুণাগার বলে ডাক আর বলবে ওয়ামতা গাজু ইয়ৌ মা আইয়ো হাল জিরি মো আমার নে কার বান্দাদের থেকে আলাদা হয়ে যা ওইদিন যদি আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দাও কার কাছে যাব কে গো আমাদের কে মাফ কর তাইতো গভীর নতুনী তুমি তাকাইয়া দেখো আল্লাহ বুড়া বাবারা সাদা দাঁড়িওয়ালারা ঘরে যায় না আমার যা টুকরা যুবকরা ঘরে যায় নাই পর্দার আড়ালের ঘরে যায় না গঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই মালিক রে মেহরবানি করে জিন্দগির গুনাহগুলো মাফ করে ইয়ারপ্বনা নামিন তাও বা আর জীবনে কোনো দিন ছাড়ব না আর জীবনে কোনোদিন হারাম খাই না আর জীবনে কোনো দিন শুধুই করব না আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বাগুলোকে কবুল করে নাও এই পিছনে যারাই যেভাবে শ্রম দিয়েছে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ সকল আর দান তুমি কবুল করে দাও আল্লাহ কাবতের কুঠির ময়দানে এই দাগ গুলো খেয়ে না জাতের অসমিলা বানাই দি বিশেষ করে হারি সাহেব আল্লাহ তোমার বান্দা এই মাফির সূচনা করে আজ আমাদের মাঝে নাই তোমার মেহমান হয়ে গেছে আল্লাহ মিহির বাণী করে তার জিন্দগি সকল গুণাগুলো মাফ করে দাও আল্লাহ তার কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও বর্তমান যারা এই মাহফিলের সহযোগিতা আছে মাহফিলের কমিটিতে আছেন আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত নসীব করে দাও আল্লাহ রিজিকের মধ্যে বরকত নসীব করে দাও আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো ও রব্বি করিম আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও কলে যা টুকরা যুবকদের রেখে জান্নাতি যুবক বানাই দিও পদ্মার আড়ালের মা বুন্দির কি আল্লাহার দিনদার হিসাবে কবল করে নাও আমরা জান কাদি যা আয়সা সিদ্দিকা ফাতেমা তু জাহরার মতো বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে প্রবাসে আছে আল্লাহ তাদের কি বিদেশের জমিনে ভালো রাইখো তাদের কামাই রুজি রোজগারে বরকত ও রব্বে কারীম আল্লাহ সহি সালামত আমাদের কোলে পৌঁছাই দিও

আল্লাহ বাড়ি করে তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ রুগীদেরকে শিপা দিয়ে দিও অভাবীদের অভাবকে দূর করে দিও পেরেশানি কি দূর করে দিও আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি কবল করে নাও এদের আগ্রহ উদ্দীপনার কোনো কমতি না আল্লাহ এদেরকে জামানার খালে বিনিদের মতো বানাই দিও আল্লাহ তারিক বিন জিয়াদের মতো বানাই দিও ও রব্বি আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কোহল করে দাও বাংলাদেশকে যারা অশান্ত করতে চান তাদেরকে হেদায়ত দিয়ে দাও আল্লাহ যদি হেদায়ত না থাকে তাদের কালো হাত গুলো ভেঙে তুমি চুরমার করে দাও আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ জানি না কার কার বাবা নাই রে এ মালি কত আদর স্নেহ মায়া মমতা সোহাদি আমাদেরকে বড় করে আল্লাহ কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়েছেন আল্লাহ আল্লাহ জনম দুঃখিনী মা ও মালিক মা দেহ মায়া মমতা আমাকে বড় করেছে যেদিন আমি কনসে করলাম সেদিন থেকে মাল জননী কোনো কিছু খাইতে পারে যা খাই তা বমি হয়ে যায় আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আল্লাহ মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলা মা মার কলে যায় লাথি মারি মা দুনিয়ার কারো কাছে বলেন প্রসব বেতা শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে বাড়াই এরে আমার স্বামী এ মা এ বাবা আমার উপর দাবি দোয়া ছেড়ে দিও রে আমি যদি মারা যাই আমার উপর দোয়াদের জন্য দাবি দোয়ারাই আল্লাহ আল্লাহ দুইটা বছর মা কে গোয়াইতে দি ক্ষুদা লাগছে কান্না করছি মা আল্লাহ মা কাঁচা ঘুন্টা ভেঙে আমাদের খাইছে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদমা কথা কথাগুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দেরি হয় এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দেয়া গায় আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করি মালিক রে ঘুরে যায় মা বাবার স্মৃতিগুলো গুলো চোখের সামনে কিন্তু তাদের চারাগুলো আছে গুনার কারণে যদি তোমার জাহান নামেরা স্বামী হয়ে থাকে আমরা তোমার চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এলাকার যত বড় পেরা শুয়ে এসে আছে সবাইকে তুমি মাফ করে দিবে জানি না জানি না কার জীবনের শেষে জানি না দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা যাবে বাসির ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউ বাজারে যাবে নতুন কাবর কিনে আমাকে দাফন করতে কেউ গুরুস্থানে যাবে আমার জন্য সাড়ে তিন হাত গর্ত আল্লাহ কতটা সার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে জুবুর করে দিবে কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলে ওয়ালা মাদির কিনে হাত উঠেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বিদের কিনে হাত উঠেছি আল্লাহ পর্দার আড়ালের নেককার দিনদার মাহবুবদের কিনে হাত

انك انت التواب الرحيم سبحانك ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام.